পরোটা, সাদা রুটি, সাদা পোলাও অথবা ভাত দিয়ে পরিবেশন করার জন্য একটা পারফেক্ট মসুর ডাল রেসিপি শেয়ার করছি। সিক্রেট মশলা ব্যবহার করার কারণে আজকের ডাল রান্না সাধারণ ডাল রান্নার তুলনায় টেস্ট হবে বহুগুণ। So let's get cooking and welcome back to Dil Sahara's world. একটা প্যানে 1/4 কাপ নিয়েছি সাদা তেল। তেলটা যখন গরম হয়ে আসবে এই পর্যায়ে এসে 1/4 টেবিল স্পুন দিচ্ছি আস্ত জিরা, 4টা দিয়েছি শুকনা মরিচ। এখন জিরা আর শুকনা মরিচ থেকে খুব সুন্দর একটা ফ্লেভার না আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। ডালের ফোড়নে আস্ত জিরা এবং শুকনা মরিচের ফোড়ন ডালের টেস্ট এবং লুককে রিচ করতে সাহায্য করে। দুটা পেঁয়াজ কুচি আর একটা রসুন কুচি দিয়েছি। এখন এই পেঁয়াজ এবং রসুনটাকে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ পর্যন্ত এর কালারটা চেঞ্জ হয়ে ব্রাউন কালার না হচ্ছে। দুইটা দিয়েছি তেজপাতা। এই তেজপাতা দেওয়ার কারণে কিন্তু ডালটা খেতে ভীষণ ভালো লাগবে আর ডালের থেকে কিন্তু আলাদা একটা ফ্লেভার বের হবে। সো ডালের ফোড়নটা কিন্তু একদম ব্রাউন করে ভেজে নিয়েছি। এখানে আমি 1 কাপ মসুর ডালকে প্রায় 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এরপর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। 7-8টি দিচ্ছি কাঁচামরিচ ফালি। ঝালের টেস্ট অনুযায়ী অবশ্যই মরিচের পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারেন, যেমনটা চুজ করেন। 1 টেবিল স্পুন করে দিচ্ছি হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং লবণ। তেজপাতা এবং ধনিয়ার গুঁড়াটা ডালে অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু সাধারণ ডালের তুলনায় খেতে অনেক বেশি ভালো লাগবে। কোনো রকম পানি ছাড়া মশলার সাথে ডালটাকে কষিয়ে নিয়েছি প্রায় 5 মিনিট পর্যন্ত। মশলার সাথে ডালটা ভাজতে ভাজতে একটা পর্যায়ে দেখবেন ডালগুলো কিন্তু ভীষণ ঝরঝরা হয়েছে আর খুব সুন্দর একটা ফ্লেভার পাচ্ছেন। এখন আমি একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা আমি আমার নিজের মতো দিচ্ছি। এখানে প্রায় 700 ml মতন পানি হতে পারে। সো ডালের ঘনত্বটার উপরে ডিপেন্ড করে, যদি একটু বেশি পাতলা খেতে চান সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। আমি যেহেতু প্রায় আধা ঘন্টার জন্য ডালটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তাই ডালটা সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হবে না। ডালের কিন্তু প্রায় 50% কুক হয়ে গিয়েছে। এখন আমি একটি ঢাকনা দিয়ে এই ডালটাকে কুক করে নেব প্রায় 10 মিনিটের জন্য। যে কোনো ডাল রান্না করার ক্ষেত্রে অবশ্যই ডালটাকে মিনিমাম 30 মিনিটের জন্য ভিজিয়ে রাখবেন, এতে করে কিন্তু খুব ইজিলি ডালটা সিদ্ধ হয়ে যাবে। রেসিপি ফলো করে যাকে আপনি মসুর ডাল রান্না করে খাওয়াবেন সে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে ইনশাল্লাহ। ডালের কিন্তু 100% কুক হয়ে গিয়েছে। আপনি চাইলে এ পর্যায়ে একটা ডাল ঘুটনি দিয়ে ডালগুলোকে ভেঙে নিতে পারেন। সো আমার কাছে ভাঙাটা খুব বেশি ইম্পর্ট্যান্ট মনে হচ্ছে না। ডালগুলো এত সফট হয়েছে, এগুলো কিন্তু নাড়তে নাড়তেই অলরেডি ভেঙে যাবে আর মুখে দিলেই কিন্তু সাথে সাথে মিলিয়ে যাবে। আজকের ডাল রান্নাটা কমপ্লিট করেছি। উপর দিয়ে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে ধনেপাতা ডালের ফ্লেভার এবং টেস্টটাকে অবশ্যই রিচ করতে সাহায্য করবে।
আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আপনার ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আপনারা দেখছিলেন Dil sahara's world। এইরকম সুন্দর, সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে অবশ্যই Dil sahara's ওয়ার্ল্ডের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি। আবার দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। আল্লাহ হাফিজ।